আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমরা চেষ্টা করি আপনাদের জন্য প্রতিনিয়তই আপডেট কালেকশনগুলো নিয়ে আসার জন্য। আজকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের প্রিমিয়াম সুতি থ্রি পিস, যেগুলো পরতে ভীষণ কমফোর্টেবল হবে এবং যারা লং টাইম ধরে একটি ড্রেস পরার চিন্তা ভাবনা করতেছেন আপনাদের জন্য এই প্রোডাক্টটা একদমই পারফেক্ট হবে। পাঁচটি ডিফারেন্ট কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। কালারগুলো মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা দেখে। এক অরেঞ্জ কালারটা দিয়ে স্টার্ট করি, দেন এখানে আছে ম্যাজেন্টার সাথে বটল গ্রিন কালারের খুব চমৎকার একটি কন্ট্রাস্ট, তারপরে হচ্ছে রেড এর সাথে অলিভ কালারের এবং হচ্ছে ব্লুর সাথে ইয়েলো কালারের, ব্ল্যাকের সাথে রেড কালারের, মানে অসম্ভব সুন্দর সবগুলি কালার। এবং এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. So এখন আমি ড্রেসটা দেখাই, এত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন। সো এটা হচ্ছে কামিজটা, একদমই নতুন ডিজাইনের উপরে বাটিক প্রিন্টের, আর এই প্রিন্ট হচ্ছে মাকড়সা বাটিকের এক অন্যতম সৌন্দর্য। আর কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা সুতি ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার মধ্যে, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমরা চেষ্টা করি শুধুমাত্র দোপাট্টা না, কামিজ প্লাস হচ্ছে ড্রেসের যে কোয়ালিটি আছে কোয়ালিটিটা একদমই প্রিমিয়াম দেওয়ার জন্য, যেন আপনি একটা ড্রেস নিয়ে আপনার মনের মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করে এবং আপনি সেকেন্ড টাইম আমাদের থেকে পারচেস করতে আগ্রহী হন। সো আমাদের থেকে যারা কেনাকাটা করেন আপনারা জানেন ফয়সাল টেক্সটাইল বরাবর মতোই কিন্তু আপনাদের জন্য একদমই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসে এবং প্রাইসটা অনেক কমে নিয়ে আসে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটি, এত সুন্দর একটি কালার, বটল গ্রিনের সাথে ম্যাজেন্ডার, খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কি যে দারুণ মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, একদম 100% পিওর কটন। অনেক আপুদের আছে দেখা যায় স্কিনে প্রবলেম থাকলে আপনারা মিক্সড কাপড় পরতেই পারেন না। সো আপনাদেরকে আমরা এই প্রোডাক্টে রিকমেন্ড করব, এগুলো একদমই স্বাস্থ্যসম্মত কাপড়, যেটা পরলে আপনার কোনো অ্যালার্জি ফিল হবে না এবং ড্রেসগুলো অনেকক্ষণ ধরে পরে থাকতে মন চাইবে। সো এটা হচ্ছে রেড এর সাথে অলিভের খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট। আর আজকের ড্রেসের প্রাইস মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকাতে এত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন। সো ভিডিওতে এখনো যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে রাখবেন। আর আপনারা কি জানেন, সামনে যেহেতু ঈদের অকেশন, ঈদের সময় কিন্তু সব আপুদের সব ভ্যারিয়েন্টেরই প্রোডাক্ট প্রয়োজন পড়ে, গিফট আইটেম থেকে শুরু করে নর্মাল প্লাস হচ্ছে দামি গর্জিয়াস কালেকশন। সো ইনশাল্লাহ আপনারা ফয়সাল টেক্সটাইলে সবকিছু একসাথে পেয়ে যাবেন। আর আপনারা ইতিপূর্বে জেনেছেন আমাদের দোকানটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় জায়গা এবং আপনারা বিশেষ করে কেনাকাটার সময় এই জায়গাতে আসতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। যদি এখানে অনেক ভিড় থাকে, তারপর এখানে আসার অন্যতম রিজন হচ্ছে সব থেকে বেস্ট মানের প্রোডাক্টগুলি আপনি সব থেকে কমে কিন্তু আমাদের এই এরিয়াতে পান এবং হচ্ছে আপনার সমস্ত প্রয়োজনীয় কেনাকাটা একদম এভরিথিং সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। ঢাকা নিউ মার্কেট এমন একটি জায়গা। সো যেহেতু নিউ মার্কেটের আমাদের শোরুমটা এবং আমাদের এখানে যারা ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে আপনি আমাদের থেকে না কেনেন, অন্তত একটা ড্রেসের আইডিয়া যে কোনগুলো নতুন আসতেছে এরকম আইডিয়া নিতে চাচ্ছেন, যেহেতু এরিয়াতে আপনারা আসবেন, সো আপনাদেরকে অবশ্যই বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি দেখা যায় নতুন নতুন প্রোডাক্টের আইডিয়া পাবেন এবং কোনটার কীরকম প্রাইস আছে সেটাও আপনি জানতে পারবেন। সো আজকের প্রোডাক্টের প্রাইস মাত্র 750 টাকাতে আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে বাটিক প্রিন্টের একদমই প্রিমিয়াম সুতি থ্রি পিস, যে ড্রেসগুলো আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন এবং ফ্যাব্রিকগুলি খুবই সফট। হ্যাঁ, সুতির ভিতরে একদম সফট ফ্যাব্রিক, 100% কটন, কোনো প্রকার মিক্সড নাই। সো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় সাইজের, 2.5 হাত বাই 5 হাত, এক কথায় নামাজি ওড়না আপনার সাথে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, প্রাইসটাও কিন্তু সুপার দুপার রিজনেবল, মাত্র মাত্র 750 টাকা। সো যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই বলবো লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার রিলেটিভ যারা আছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট অনেক সময় চায়। সো এরকম প্রিমিয়াম মানের ড্রেসগুলি আপনারা কমে পেলে অবশ্যই ভালো লাগবে। সো এই নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন এবং আজকে এই পর্যন্তই, আবার বিদায়, আবার দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।